নমস্কার। প্রতিদিনের কথামৃত এই পর্বে সকলকে আমার ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ কথামৃতের যে অংশ শুনব তা বিদ্যাসাগর মহাশয়ের বাড়িতে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অবস্থান ও ঈশ্বরীয় প্রসঙ্গর পঞ্চম পরিচ্ছদ, ভক্তিযোগের রহস্য বিষয়ে আলোচনা চলছে। ভগবান শ্রী রামকৃষ্ণদেব বলছেন, বিজ্ঞানী কেন ভক্তিলয়ে থাকে? এর উত্তর এই যে, আমি যায় না, সমাধি অবস্থায় যায় বটে, কিন্তু আবার এসে পড়ে। আর সাধারণ জীবের অহংকার যায় না। অশ্বত্থ গাছ কেটে দাও, আবার তারপর দিন ফেঁকড়ি বেরিয়েছে। জ্ঞান লাভের পরও আবার কোথা থেকে আমি এসে পড়ে। স্বপনে বাঘ দেখেছিলে, তারপর জাগলে, তবুও তোমার বুক দূর দূর করছে। জীবের আমি লয়েই তো যত যন্ত্রণা। গরু হাম্বা হাম্বা করে, তাই তো অত যন্ত্রণা। লাঙলে জোরে রোদ বৃষ্টি গায়ের ওপর দিয়ে যায়, আবার কষায়ে কাটে, চামড়ায় জুতো হয়, ঢোল হয়, তখন খুব পেটে, তবুও নিস্তার নাই। শেষে নাড়ি ভুঁড়ি থেকে তাঁত তৈরি হয়, সেই তাঁতে ধনুরির যন্ত্র হয়। তখন আর আমি বলে না, তখন বলে তুহু তুহু, অর্থাৎ তুমি তুমি। আর তুমি তুমি বলে তখন নিস্তার। হে ঈশ্বর, আমি দাস, তুমি প্রভু, আমি ছেলে, তুমি মা। রাম জিজ্ঞাসা করলেন, হনুমান, তুমি আমায় কিভাবে দেখো? হনুমান বললে, রাম, যখন আমি বলে আমার বোধ থাকে তখন দেখি তুমি পূর্ণ, আমি অংশ, তুমি প্রভু, আমি দাস। আর রাম, যখন তত্ত্বজ্ঞান হয় তখন দেখি তুমি আমি, আমি তুমি। সেবা সেবক ভাবই ভালো, আমি তো যাবার নয়, তবে থাক শালা দাস আমি হয়ে। আমি ও আমার এই দুটি অজ্ঞান। আমার বাড়ি, আমার টাকা, আমার বিদ্যা, আমার এইসব ঐশ্বর্য, এই যে ভাব, এটি অজ্ঞান থেকে হয়। হে ঈশ্বর, তুমি কর্তা, আর এই সব তোমার জিনিস। বাড়ি, পরিবার, ছেলেপুলে, লোকজন, বন্ধু বান্ধব, এই সব তোমার জিনিস। এই ভাব জ্ঞান থেকে হয়। মৃত্যুকে সর্বদা মনে রাখা উচিত। মরবার পর কিছুই থাকবে না। এখানে কতকগুলি কর্ম করতে আসা, যেমন পাড়াগাঁয়ে বাড়ি, কলকাতায় কর্ম করতে আসা, বড় মানুষের বাগানের সরকার বাগান যদি কেউ দেখতে আসে তাহলে বলে এটা আমাদের বাগান, এ পুকুর আমাদের পুকুর। কিন্তু কোনো দোষ দেখে বাবু যদি ছাড়িয়ে দেয়, তার আমের সিন্ধুকটা লয়ে যাবারও যোগ্যতা থাকে না, দারোয়ানকে দিয়ে সিন্ধুকটা পাঠিয়ে দেয়। ভগবান দুই কথায় হাসেন। কবিরাজ যখন রোগীর মাকে বলে, মা ভয় কি, আমি তোমার ছেলেকে ভালো করে দেবো, তখন একবার হাসেন, এই বলে হাসেন, আমি মারছি আর এ কিনা বলে আমি বাঁচাবো। কবিরাজ ভাবছে আমি কর্তা, ঈশ্বর যে কর্তা একথা ভুলে গেছে। তারপর যখন দুই ভাই দড়ি ফেলে জায়গা ভাগ করে আর বলে এদিকটা আমার ওদিকটা তোমার, তখন ঈশ্বর আর একবার হাসেন, এই মনে করে হাসেন আমার জগৎ ব্রহ্মাণ্ড, কিন্তু ওরা বলছে এ জায়গা আমার আর তোমার। তাকে কি বিচার করে জানা যায়? তার দাস হয়ে, তার শরণাগত হয়ে তাকে ডাকো। বিদ্যাসাগরের প্রতি সহাস্যে ঠাকুর বলছেন, আচ্ছা তোমার কি ভাব? বিদ্যাসাগর মৃদু মৃদু হাসছেন, বলছেন, আচ্ছা সে কথা আপনাকে একলা একলা একদিন বলবো। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সহাস্যে আবার বলছেন, তাকে পাণ্ডিত্য দ্বারা বিচার করে জানা যায় না। এই বলে ঠাকুর প্রেম উন্মত্ত হয়ে গান ধরলেন, কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন। মূলাধারে সহস্রারে সদাযোগী করে রম করে মনন, কালী হংস পদ্ম বনে হংস সনে হংসী রূপে করে রমণ। আত্মারামের আত্মা কালী প্রমাণ প্রণবের মতন, তিনি ঘটে ঘটে বিরাজ করেন ইচ্ছাময়ীর ইচ্ছা যেমন। মায়ের উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড তা জানো কেমন, মহাকাল জেনেছেন কালীর মর্ম অন্য কে বা জানে তেমন। প্রসাদ ভাসে লোকে হাসে সন্তরণে সিন্ধু তরণ, আমার মন বুঝেছে প্রাণ বোঝে না ধরবে শশী হয়ে বামন। দেখলে কালীর উদরে ব্রহ্মাণ্ড ভাণ্ড প্রকাণ্ড তা জানো কেমন, আর বলছে সরদর্শনে না পায় দর্শন, পাণ্ডিত্যে তাকে পাওয়া যায় না। বিশ্বাস আর ভক্তি চাই, বিশ্বাসের কত জোর শোনো। একজন লঙ্কা থেকে সমুদ্র পার হবে, বিভীষণ বলল এই জিনিসটি কাপড়ের খুঁটে বেঁধে নাও।
তাহলে নির্বিঘ্নে চলে যাবে, জলের ওপর দিয়ে চলে যেতে পারবে, কিন্তু খুলে দেখো না, খুলে দেখতে গেলেই ডুবে যাবে। সেই লোকটা সমুদ্রের ওপর দিয়ে বেশ চলে যাচ্ছিল, বিশ্বাসের এমন জোর। খানিক পথ গিয়ে ভাবছে, বিভীষণ এমন কি জিনিস বেঁধে দিল যে জলের ওপর দিয়ে চলে যেতে পারছি। এই বলে কাপড়ের খুঁটটি খুলে দেখে যে শুধু রাম নাম লেখা একটি পাতা রয়েছে। তখন সে ভাবলে, এ এই জিনিস, ভাবাও যা অমনি ডুবে যাওয়া। কথায় বলে, হনুমানের রাম নামে এত বিশ্বাস যে বিশ্বাসের গুণে সাগর লঙ্ঘন করলে, কিন্তু স্বয়ং রামের সাগর বাঁধতে হলো। যদি তাতে বিশ্বাস থাকে তাহলে পাপই করুক আর মহাপাতকই করুক, কিছুতেই ভয় নাই। এই বলে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তের ভাব আরোপ করে তা ভাবে মাতোয়ারা হয়ে বিশ্বাসের মাহাত্ম্য গাইতেছেন। আমি দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে এদিনে না তারও কেমনে জানা যাবে গো শঙ্করী। ওম শান্তি। কথামৃতের আজ এই অংশ পর্যন্ত আমরা শুনলাম। পরবর্তী পর্বে আবার আমরা কথামৃত শুনব। ঠাকুরের শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত সাষ্টাঙ্গ প্রণাম। ঠাকুরের চরণে প্রার্থনা, জগতের সকলের মঙ্গল হয় যেন, সকলের ভালো হয় যেন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ঠাকুরের চরণে আমাদের আশ্রয় দিন। ওম শান্তি।